আসসালামু আলাইকুম, welcome আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ফ্লোবাইট নিয়ে কাজ করছিলাম। চলুন আমরা আজকে আরো কয়েকটি সেকশন ফ্লোবাইট থেকে করার চেষ্টা করি। তো আমরা হচ্ছে ফ্লোবাইটের প্রো সেকশনটিতে ছিলাম। তো আসেন আমরা আসলে যেটা করবো, আমরা হচ্ছে প্রথমে একটা সোশ্যাল প্রুফ, অর্থাৎ হচ্ছে বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল ডাটাগুলো আমরা আমাদের ওয়েবসাইটে দেখার চেষ্টা করব। তো এই জন্য হচ্ছে আমরা ফ্লোবাইট প্রোতে এসেছি এবং সেখান থেকে আমরা টেলউইন্ড সিএসএস এর সোশ্যাল প্রুফে চলে আসছি। এখান থেকে আমরা আমাদের যে ডিফল্ট যেটা, তো সেই জিনিসটা আমরা ইউজ করে ফেলবো। দেখা যাক কিরকম লাগে দেখতে। এই হচ্ছে আমাদের কোড। আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই অ্যাবাউট সেকশনটার নিচে, এই অ্যাবাউট সেকশনের নিচে আমাদের এই সোশ্যাল প্রুফটা থাকবে। তো চলুন আমরা এটি দেই, দেখি কিরকম আসে। প্রথমে হচ্ছে আমাদের এই সেকশনটার নিচে আমরা একটা কমেন্ট করে দিই সোশ্যাল প্রুফ, এর নিচে হচ্ছে আমরা আমাদের কোডটা পেস্ট করে দেবো। আচ্ছা, সো দেখেন আমাদের কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। এবং এই জায়গাটা একটা হেডিং দিয়ে দিই আমরা, let's say এটা হচ্ছে একটা সেকশনের মধ্যে করা। তো আমি এখানে একটি H2 নিব। H2 নেওয়ার পরে হচ্ছে যে আওয়ার সাকসেসফুল কি দেওয়া যেতে পারে, লাইক কাস্টমার্সই দিয়ে দিই আপাতত, আওয়ার সাকসেসফুল কাস্টমার্স। দেন আমি হচ্ছে চাচ্ছি এই টেক্সটটাকে সেন্টার করব। দেন হচ্ছে দুঃখিত, আচ্ছা টেক্সটটাকে আমি সেন্টার করব। দেন হচ্ছে আমি টেক্সটটাকে টেক্সট হচ্ছে ব্ল্যাক, কিন্তু যখন আমি ডার্ক মোডে থাকবো টেক্সটটাকে আমি হোয়াইট করে দিব। সো টেক্সট এখন হোয়াইট হয়ে গিয়েছে। আমি টেক্সটের ফন্টটা একটু বাড়াতে যাচ্ছি 3XL। So আর যেটা পাচ্ছি এটা হচ্ছে ফন্ট সেমি বোল্ড। সো মোটামুটি আমাদের কাজ শেষ। আমরা একটু উপর নিচে প্যাডিং দিয়ে দিই, MY ধরেন আমরা 10 দিয়ে দিচ্ছি। সো হ্যাঁ, মোটামুটি ভালোই লাগছে। দেখি আমরা দেখে আসি। আচ্ছা, MY না দিয়ে আমরা PY দিই। আশা করি PY দিলে আমাদের হচ্ছে গ্যাপটা দেখা যাবে না। সো হ্যাঁ, এখন আমাদের কাছে মোটামুটি দেখতে ভালোই লাগছে। আমাদের সাকসেসফুল কাস্টমার টেক্সটটাকে একটু বড় 3XL না দিয়ে আমরা 5XL দিয়ে দিই। সো আশা করি হ্যাঁ মোটামুটি খারাপ না, মোটামুটি খারাপ না। আমাদের হচ্ছে একটা হিরো থাকছে, একটি অ্যাবাউট আস এবং হচ্ছে আমাদের সাকসেসফুল কাস্টমারের একটি লিস্ট রয়েছে। সো এরপর রয়েছে আমাদের হচ্ছে বিভিন্ন প্রোডাক্টস এর লিস্ট, এরপর রয়েছে লেটেস্ট কালেকশন। তো এরপর আমি যেটি চাচ্ছি আমাদের সবগুলো কালেকশনের যে একটি প্রাইসিং লিস্ট আমাদের ওয়েবসাইটে অ্যাড করে দিতে, এই জন্য আমাদের ডিফল্ট যে প্রাইসিং লিস্ট, চলুন আমরা এটি আসলে অ্যাড করার চেষ্টা করি। আমরা হচ্ছে সেটা কপি করব, এখানে আমাদের খুব একটা কাজ নেই।
আসলে ডিজাইন আপনি যেরকম চান আর কি, এটা তো আসলে আপনার ক্রিয়েটিভিটির উপর ডিপেন্ড করতেছে বা আপনি কোনটা করতে চাচ্ছেন। যেমন অনেক ধরনের প্রাইসিং লিস্ট রয়েছে, আমরা যদি একটু এখানে দেখি, এখানে কিন্তু স্টার্টার, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, সো বেশ কয়েক ধরনের। দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন, আপনি কিন্তু প্রাইসিং প্ল্যানটা ডানে চেঞ্জ হচ্ছে। সো এগুলো চাইলে অনেকভাবে করা যায়। আবার এপাশেও সেম আপনার বেশ কয়েক ধরনের লিস্টিং আইটেম রয়েছে, দেখতে ভালোই লাগছে। সো আমরা ডিফল্টগুলো ইউজ করি আপাতত। জাস্ট আমরা হচ্ছে ফ্লোবাইটকে এক্সপ্লোর করতেছি। এখানে আমি নিজেও আসলে এত কঠিন কিছু শেখাতে চাচ্ছি না, কারণ অলরেডি কোর্সের অনেক প্রেশার যাচ্ছে আমাদের সবার উপর দিয়ে। তো আচ্ছা, যাই হোক, এত কথা না বলি, আমরা যেটা করব, আমরা হচ্ছে আমাদের যে হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের লেটেস্ট কালেকশন এর নিচে হচ্ছে আমরা আমাদের এই যে আমাদের প্রাইসিং লিস্টটা আমরা এখানে অ্যাড করে দিতে চাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের শপিং কার্ট, শপিং কার্টের নিচে আমরা হচ্ছে আমাদের প্রাইসিং লিস্ট। সো প্রাইসিং লিস্টটা আমরা দিয়ে দিচ্ছি, দেখা যাক কেমন আসে দেখতে। তো দেখেন দেখতে কিন্তু ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না দেখতে, একটা একটা করে আসছে। এখানেও আপনি চাইলে এই কাজটি করতে পারতেন, যেমন লেটেস্ট কালেকশনে যদি আমরা যাই, আচ্ছা ওটা আমরা পরে দেখে নেবো, সমস্যা নাই। বাট এই হচ্ছে আমাদের ডিজাইন। তো আচ্ছা, আমরা আসলে একটু দেখার চেষ্টা করি যে এখানে কি লেখা ছিল। এই হচ্ছে আমাদের প্রাইসিং কার্ড, একটি প্রাইসিং কার্ড, এটা হচ্ছে আরেকটা প্রাইসিং কার্ড। তো এখানে যেটা বলা ছিল, আমরা হচ্ছে যদি মেইন ইয়ার দিকে যাই, কোডের দিকে যাই, তাহলে যেটা হবে, আরেকটু উপরে যেতে হবে আমাকে। আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রাইসিং কার্ড, টোটাল হচ্ছে তিনটা, এবং ঠিক তার উপরে প্রাইসিং লিস্ট। তো এই যে দেখুন এখানে যেটা বলা হয়েছে, আচ্ছা সো এখানে এই যে এই জায়গাটাতে আপনার হচ্ছে প্যাডিং গুলো দেখেন, আপনি এলজির জন্য এক ধরনের প্যাডিং এবং দাঁড়ান এখানে আমি আসলে দেখার চেষ্টা করছি যে কোথায় তারা ব্রেকটা করেছে। মোটামুটি আচ্ছা চলুন আমরা এটা পরে করার চেষ্টা করবো, আপাতত দেখছি না এটা। তো চলুন আমরা মোটামুটি আমাদের এই জিনিসটা হয়ে গেছে, দেখতে খুব একটা খারাপ লাগছে না। এবং স্টার্টার, কোম্পানি, এন্টারপ্রাইজ, বেশ কয়েক ধরনের প্রাইজিং লিস্ট আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এবং আপনি চাইলে কিন্তু এটাকে টেক্সট চেঞ্জ করে আপনার নিজের মতো কাস্টমাইজ আপনি করতেই পারবেন। আর কি করা যেতে পারে, আমরা সোশ্যাল প্রুফ এবং লাস্টে আমরা একটা এফএকিউ অ্যাড করতে চাচ্ছি আমাদের ওয়েবসাইটে। সো এফএকিউ এখানে খুব একটা ভালো আসছে না। আমি যেটা করব, আমাদের এখানে হচ্ছে বেশ কিছু অ্যাকর্ডিয়ন রয়েছে, তো চলুন আমি আসলে অ্যাকর্ডিয়ন একটা নিয়ে নেই অ্যাজ এন এফএকিউ, আশা করি দেখতে ভালোই লাগবে।
সো এখান থেকে একটা অ্যাকর্ডিয়ান আমরা নিয়ে নিব। আর যেটা করতে পারি আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটে একটি ব্লগ সেকশন দিয়ে দিব, তাহলে মোটামুটি আমাদের ফ্লোবাইট সম্পর্কে জানা শেষ। আচ্ছা, এখানে আমরা একটা টেস্টিমোনিয়াল ইউজ করতে পারি। চলুন টেস্টিমোনিয়ালটা আমরা নিয়ে নিই। টেস্টিমোনিয়ালের দ্বারা হচ্ছে আমরা আমাদের কাস্টমারের যে প্রুফটা আমরা এখানে দিতে পারি। সো আমরা চাচ্ছি হচ্ছে যে প্রোডাক্টসের আগে ভিউ আওয়ার প্রোডাক্টস এর আগে হচ্ছে আমরা আমাদের টেস্টিমোনিয়ালটাকে শো করতে চাচ্ছি। সো চলুন টেস্টিমোনিয়াল দিয়ে দিই। এই যে দেখেন আমাদের কিন্তু চলে আসছে অলরেডি। সো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না দেখতে। ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে সুন্দর করে মোটামুটি আলাদাভাবে এটাই দেখতে ভালোই লাগছে। আচ্ছা, সো আমরা আমাদের টেস্টিমোনিয়াল দিয়ে দিলাম অ্যান্ড আস্তে আস্তে চলুন আমরা বাকিগুলো দিয়ে দিই। এই হচ্ছে আমাদের অ্যাকর্ডিয়ান। অ্যাকর্ডিয়ানের কোডটা আমরা কপি করে ফেলি। আচ্ছা, এখানে একটু নেট রিলেটেড ইস্যু চলছে, সমস্যা নেই। আমরা যেটা করব সেটা হচ্ছে যে হ্যাঁ, টেস্টিমোনিয়াল নিয়ে ফেলেছি এবং আমরা একটি ব্লক নেই, ব্লক সেকশনটা নেই। এটি হচ্ছে আমরা ফুটারের একটু আগে করার চেষ্টা করব আমাদের ব্লক সেকশনটা। মূলত হচ্ছে ব্লকগুলো এখানে হচ্ছে যেরকম স্টার্ট your free trial, এটা তো হচ্ছে আমাদের লাস্ট সিটিএ। তো এই ফিচার্ডের নিচে, এই ফিচার্ড আইটেমের নিচে আমরা আমাদের ব্লকগুলো রাখার চেষ্টা করবো। তো চলুন আমরা ব্লকগুলো লিখে ফেলি, ব্লক সেকশন, দেন হচ্ছে আমরা আমাদের কোডটাকে পেস্ট করে দিই এবং আপনি দেখবেন আমাদের ব্লকগুলো কিন্তু চলে আসছে এবং এটি কিন্তু ফুললি 100% রেসপন্সিভ। আপনি যদি ডার্ক বা লাইট আপনি যেটাই অন করেন না কেন, আপনি কিন্তু বেশ একটা পার্থক্য দেখতে পারবেন। সো মোটামুটি কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে আমাদের ওয়েবসাইটটা দেখতে। আমরা কিন্তু কোনো প্রকার কোডিং ছাড়া এগুলোকে চাইলে চেঞ্জ করা যাবে, রিড মোডকে আপনি চেঞ্জ করতে পারবেন, যেহেতু অলরেডি আপনারা টেলউইন্ড সম্পর্কে জানেন, এখানে খুব একটা কঠিন না। একটু সময় দিলে আপনি কিন্তু এই জিনিসটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে আপনার জন্য কাস্টমাইজ আপনি করতে পারবেন। তো চলুন আমরা দেখি আমাদের যে কাঙ্ক্ষিত জিনিসটি, এটি এখনো আসেনি। আমরা অলরেডি ব্লগ সেকশনে চলে এসেছি, আমাদের ব্লগ সেকশন শেষ, আমাদের টেস্টিমোনিয়াল শেষ, আমাদের এফএকিউ তে আমরা এসেছিলাম, বাট এফএকিউ আমাদের পছন্দ হয়নি। আচ্ছা, আমরা হচ্ছে যেটা করতে চাচ্ছি, আমরা হচ্ছে এই জিনিসটি এফএকিউ হিসেবে আমরা ব্যবহার করব। তো চলুন আমরা আমাদের এটিকে কপি করে নিই। এটিকে কপি করে আমাদের হচ্ছে ঠিক ফুটারের আগে আমরা এই জিনিসটি বসিয়ে দিব। তো চলুন ফুটারের ঠিক আগে মেইন সেকশনের পরে এটা হচ্ছে আমাদের কি, এটার নাম হচ্ছে আপনার অ্যাকর্ডিয়াম। তো আমরা ইউজ করতেছি এফএকিউ হিসাবে। আচ্ছা, তো এফএকিউ কে আমরা এভাবে বসিয়ে দিলাম। তো আপনি দেখেন একটা একটা কোয়েশ্চেন কিন্তু এখানে চলে আসছে। সো আপনি চাইলে এটা টাইটেল দিতে পারেন। আমি হচ্ছে একটু উপরের দিকে যাই, উপরের দিকে গিয়ে এটা একটা টাইটেল দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। আচ্ছা, সো এই হচ্ছে এফএকিউ। এটিকে আমি যেটা করবো একটা সেকশনের ভিতর ঢুকিয়ে দিব, সেকশন যেন দেখতে একটু বেটার ফিল হয় এবং কোডগুলো যেন একটু অর্গানাইজ থাকে। তো চলুন আমরা হচ্ছে সেকশনের ভিতরে গিয়ে আরেকটি h2 নেই এবং হচ্ছে লিখবো FAQ এবং এই টেক্সটটা হবে হচ্ছে Text centre, text black. যখন আমি ডার্কে যাব তখন টেক্সট হবে হোয়াইট আর টেক্সট হবে 5XL। এবং আমি চাচ্ছি হচ্ছে ফন্টকে সেমি বোল্ড করতে এবং আমি মার্জিন বটম চাচ্ছি 6। জাস্ট আইডিয়া করে দিয়ে দিচ্ছি, আহামরি খুব একটা ডিজাইন চাচ্ছি না আপাতত। হ্যাঁ, সো 6 খারাপ লাগছে না, 10 দিয়ে ফেলে একটু যেন গ্যাপ থাকে। হ্যাঁ, সো MB 10 মোটামুটি। তো দেখেন আমাদের কিন্তু খুব একটা খারাপ লাগছে না দেখতে। এখন চাইলে এটাকে একটু ছোট করা যায় এবং এটা নিচে একটু প্যাডিং দেওয়া যায়। চলুন একটু প্যাডিং দিই, আমরা উপর নিচে একটু প্যাডিং দেওয়ার চেষ্টা করি। এখানে হচ্ছে FAQ, তার নিচে হচ্ছে এটা। সো এখানে আমাদের কোনো হেডিং এর নিচে হচ্ছে বাটন। চলুন আমরা এখানে একটা ক্লাস দিয়ে ফেলি। আমরা এখানে ক্লাস দিই MY ধরেন 6 দিলাম। আশা করি দুই পাশ থেকে আমরা একটা গ্যাপ পাচ্ছি। হ্যাঁ, 6 বা 10 দিয়েছি, দেখা যাক। সো 10 দিলে আশা করি একটু বড় গ্যাপ পাবো আমরা। হ্যাঁ, এখন মোটামুটি আমাদের গ্যাপটা কিন্তু বেশ ভালোই বড় লাগছে। মোটামুটি আছে। এটা ছিল হচ্ছে হেডিং, আর এর নিচে হচ্ছে ডিভ, এবং এটা হচ্ছে আরেকটা কোশ্চেনের হেডিং এবং এটা হচ্ছে তার আরেকটা কোশ্চেনের ডিভ। এবং আপনারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করছে যে আপনি আসলে কি চাচ্ছেন। তো দেখেন আমরা হচ্ছে আমাদের ফুল সাইটটাকে কিন্তু ফ্লোবাইট দিয়ে আজকে একটি অবস্থানে নিয়ে এসেছি, যেখানে আসলে আমাদের খুব একটা হ্যান্ডমেড কোড করতে হয়নি এবং আমরা ইচ্ছা করে করিনি যে আমরা দেখতে চাচ্ছিলাম যে ফ্রিতে ফ্লোবাইটে আমরা কতটুকু এক্সপ্লোর করতে পারি, এবং আউটপুটটা আপনারা আজকে চোখের সামনে দেখতেই পাচ্ছেন যে আমরা একটি মোটামুটি, আমি বলবো না এটা 100% গুড বা বেস্ট, বাট আমরা যেটা বলতে পারবো যে কাজ চালানোর মতো একটা ল্যান্ডিং পেজ যদি আমরা ধরে নেই বা যথেষ্ট অর্গানাইজ, কিন্তু আমরা খুব একটা কষ্ট ছাড়া লাইক নিমেষে 1 ঘন্টার মধ্যে কিন্তু আমরা তৈরি করতে পারি, 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু তৈরি করে ফেলতে পারবো আর কি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনার সবাই ভালো থাকবেন, প্র্যাকটিস করতে থাকেন। আসসালামু আলাইকুম।